তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। সো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। সো সামনেই সাত তারিখ, মানে সামনে গণেশ পুজো। সো এখন যাব শিল্পীদের কাছে, কিভাবে গণেশ পুজোর মানে প্রস্তুতি চলছে। সো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার বন্ধু যাবে আকাশ, ওকে বাড়িতে রাখতে যাবো। চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখন বন্ধুর বাড়িতে চলে এসেছি, এই যে মিস্টার আকাশ। সো এখন যাব ঠাকুর দেখতে, কীরকম ধরনের ঠাকুর বানিয়েছে গণেশ ঠাকুর। চলো শুরু করা যাক। গাইস এখন চলে এসেছি আমরা মেন জায়গায়। এখানে অনেক ধরনের ঠাকুর আছে, এই যে দেখতে পাচ্ছ।
গাইস এখানে আমি বড় ঠাকুরও দেখতে পাচ্ছি, ছোট ঠাকুরও দেখতে পাচ্ছি। এই যে এখন মানে একটা শিল্পী বানাচ্ছে এখানে, কি সুন্দর করে বানাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ বানাচ্ছে। এখনো হাতগুলো লাগানো হয়নি। এখানে দেখতে পাচ্ছি যে একটা ছোট ঠাকুর আছে, হাত ফাত কিছু এখনো লাগানো হয়নি, কিছু বানানো হচ্ছে, খুব সুন্দর করে বানানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ হাতের কাজ, অসাধারণ। আর ইঁদুরের মুখটা লাগানো হয়নি, দেখতেই পাচ্ছি আমরা, আর হাতগুলো তো একদমই নেই। এই ছোট ঠাকুরটা জাস্ট কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। মাটি চাপানো হয়েছে, শুধু খালি রং করা বাকি আছে, আমরা দেখতে পাচ্ছি। ওইগুলোর থেকে বড় ঠাকুরও আমরা দেখতে পাচ্ছি, এই যে কি সুন্দর, জাস্ট অসাধারণ। মাটি চাপানো হয়েছে, শুধু রং করা বাকি আছে, জাস্ট অসাধারণ। এগুলো হিসাব মতন জাস্ট পাড়ার ঠাকুরই হবে, জাস্ট অসাধারণ। আর এই গণেশটা তো আর জাস্ট কিচ্ছু বলার নেই, এত সুন্দর যে ঠাকুর বা এত সুন্দর যে আমার ঠাকুর বানিয়েছে, আর কি বলবো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ।
আচ্ছা তুমি কি বানাচ্ছ গো এটা?
আঙুল, গণেশের আঙুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আমরা দেখতে পাচ্ছি গণেশ ঠাকুরের হাত বানাচ্ছে, কি সুন্দর বানাচ্ছে হাত, হাত পা কি সুন্দর বানাচ্ছে।
তোমার নাম কি?
হুসেন পাল।
আচ্ছা, কোথায় থাকো?
বাড়ি না একটা এখানে থাকি আপাতত এখন।
আচ্ছা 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 আচ্ছা। গাইস, তোমরা দেখতে পেলে যে ঠাকুর কত সুন্দর ঠাকুর ছিল, কি সুন্দর করে বানাচ্ছে শিল্পীরা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।